যে সত্যিই ভালোবাসে তার সাথে হাতে হাত ধরে ঘোরার প্রয়োজন নেই শুধু হাতটা ধরে বললেই হবে আমি আছি আমি থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য আর বিশ্বাস রক্ষা করাটা তোমার কর্তব্য অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করাই বুকামি আমি তোমার ফেসবুকের প্রোফাইল পিক হতে চাই না তোমার কলেজাতে বসত করা একজন স্পেশাল মানুষ হয়ে বেঁচে থাকতে চায় আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে কি তুমি খুব বেশি সুখী হতে পেরেছ তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই ধরে রাখার অধিকার নেই তোমাকে শুধু ভালোবাসি কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই বারবার ছকরার পর ভাবি তোর সাথে এই শেষ কথা আর কথা বলবো না কিন্তু একটু পর বুঝতে পারি ছাড়া এক মিনিটও থাকতে পারবো না যে মানুষটি তোমার চাওয়া পাওয়া আবেগ অনুভূতিগুলো বুঝবে না সেই মানুষটি কখনো তোমাকে ভালোবাসতে পারে না ভুল হলে সূত্রে দেওয়াটাই হলো ভালোবাসা আর ফেলে যাওয়াটাই হলো বেইমানি কাউকে ভালোবেসে তাকে পেয়ে গেলে সেটা সৌভাগ্য আর কাউকে পাবে না জেনেও তাকে বারবার চাওয়াটা ভালোবাসা তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না মানুষকে কাঁদতে হয় একা একা ভালো সময়ের সাথে সবাই হতে চায় কিন্তু খারাপ সময়ে কেউ ফিরেও দেখে না আর সেটা যত আপনি কেউ হোক তোমার আমার দূরত্ব হয়তো শত মাইলের কিন্তু চোখ বন্ধ করলেই মনে হয় তুমি আমার পাশে অর্থের শূন্যতার চেয়ে বড় শূন্যতা হচ্ছে প্রিয়জনের যা অর্থের শূন্যতার চেয়েও বেশি কাতায় সময়টা তোমার তাই তুমি অবহেলা করছো অপেক্ষাটা আমার তাই আমি ধৈর্য ধরে আছি যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন স্বার্থের টানে গড়ে ওঠার সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না যারা বোকা বেশি তারা ঠকে বেশি ভালোবাসে বেশি আর শেষমেশ ত্যাগ করে বেশি কাউকে ভালোবাসাটা অপরাধ না অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাস পথে ছেড়ে দেওয়া যে তোমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করে শাসন করে বিশ্বাস করো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না বেইমানরা ভালো থাকে কারণ হৃদয়ে গভীরতম ছুট লাগার অনুভূতিটা কেমন হয় ওরা জানে না কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না কাউকে ঠিক ততটাই গুরুত্ব দিন যতটা গুরুত্ব সে আপনাকে দেয় না হলে ভবিষ্যতে পস্তাতে হবে একবার যদি ভালোবাসতে আমারই মতো করে বুঝতে হবে না থাক কথাটি কত অভিমান ছড়ে আমার বদলে যাওয়াটা সবার চোখে পড়ে কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কারো চোখে পড়ে না মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের হাসতে গেলেও ভাবতে হয় কাঁদতে গেলেও ভাবতে হয় কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয় শত্রু আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক হল প্রিয় মানুষের দেওয়া অবহেলা সম্পর্ক পুরোনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয় অবহেলা শুরু হয় কমে যায় গুরুত্ব বেড়ে যায় দূরত্ব জীবন কি অদ্ভুত দেয় না সারা জীবন লড়াই করে বাস্তা হয় শুধুমাত্র মৃত্যুর জন্য যা সহজে আসে সেটা বেশি দিন থাকে না আর যা বেশি দিন থাকে তা সহজে আসে না ভালোবাসার মানুষটা হয়তো সারা জীবন পাশে থাকে না কিন্তু তার দেওয়া কষ্টের স্মৃতিগুলো জীবনে কখনো ভোলা যায় না ভালো থাকুক পৃথিবীর ওই মানুষগুলো যারা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেয় কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর মনের দিক থেকে ততটাই কুশিত কারোর সাথে কথা বললে মার্জিত ভাষায় কথা বলো কারণ তোমার ব্যবহারই বলে দিবে তুমি কোথায় থেকে আসছো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হল সময় কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না সময় সময়ের সঠিক বিচারটাই করে দেবে নিজেকে ব্যস্ত করে ফেলুন দেখবেন ভালো থাকতে শিখে গেছেন আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি জানো আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আর একটু বাড়িয়ে দিও মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠুকে যাওয়া যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে সময়টা তোমার তাই তুমি অবহেলা করছো অপেক্ষাটা আমার তাই আমি ধরে আছি যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন স্বার্থের টানে গড়ে ওঠার সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না যারা বোকা বেশি তারা ঠকে বেশি ভালোবাসে বেশি আর শেষমেশ ত্যাগ করে বেশি কাউকে ভালোবাসাটা অপরাধ না অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছিঁড়ে দেওয়া কারোর সাথে কথা বলে মার্জিত ভাষায় কথা বলো কারণ তোমার ব্যবহারই বলে দেবে তুমি কোথায় থেকে আসছো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হলো সময় কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না সময় একদিন সঠিক বিচারটাই করে দেবে নিজেকে ব্যস্ত করে ফেলুন দেখবেন ভালো থাকতে শিখে গেছেন সত্যিকারের ভালোবাসা একবার হলেও কাদায় আর জীবনভর বাঁচতে শেখায় ভালোবাসার মানুষগুলো একদিন হারিয়ে যায় ঠিকই কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না সেই দিনটার অপেক্ষায় তুমি যেভাবে আমাকে ঠকিয়েছিলে ঠিক সেইভাবে আমাকেও কেউ না কেউ ঠকাবে কাছের মানুষগুলো সবসময় পাশে থাকে না প্রতারক হয়ে দূরে চলে যায় ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই কারণ সে ভালো থাকার জন্যই তো তোমাকে ভালোবেসেছে সময় থাকতে কেউ বোঝে না আমি কি হারাচ্ছি আর হারিয়ে গেলে সবাই বোঝে আমি কি হারিয়েছি কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে জীবনের সব কিছু ভুলতে পারলেও প্রথম প্রেমের স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না নিজেকে করেছি বারণ হাস থেকে হব না কারো বিরক্তির কারণ কারোর সাথে মন খুলে কথা বলতেও আজকাল ভয় লাগে তালে নয় যদি সে দুর্বলতার সুযোগ নেই মানুষকে যদি সবচেয়ে বেশি কোনো শব্দ কাঁদিয়ে থাকে তাহলে অপেক্ষা কারো বেশি কাছাকাছি যেও না কারণ তার আচরণে একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে ভালোবাসা কখনো শেষ হয় না শেষ হয় সময় বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি জানো আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আর একটু বাড়িয়ে দিও মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে পৃথিবীতে যদি অপেক্ষা না থাকত তবে বোধহয় পৃথিবীটা এতটা সুন্দর হতো না ভালো আছি আর ভালোই আছি এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও তাহলে আর রাত চেগে চেঁগে ছুকে চল ফেলতে হবে না মনের ইচ্ছাটা যদি সত্যি হয়ে থাকে তবে একদিন ঠিকই হাতে রেখা বদলাতে বাধ্য যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে সব অবস্থাতেই ভালোবাসবে আমি যাকে হারিয়েছি সে আমাকে ভালোবাসতো না কিন্তু যে আমাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি অনেক ভালোবাসত সময় বদলে চায়নি বদলে গেছো তুমি তাই আজকে না চাইতেও এত অবহেলায় শিকার আমি